ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আছি। কি সমস্যা হয়েছিল বলেন তো
ভাই ফোনটা ওয়াইড হয়ে গেছে।
দেখি।
ফার্স্টে গ্রিন লাইন পড়ছিল, তারপরে আস্তে আস্তে ওয়াইড হয়ে গেছে ফোনটা।
আচ্ছা আচ্ছা, আপনাকে কেউ বলছে আমাদের দোকানে আসার জন্য বা কোনো?
না না, আমি আপনার ফেসবুকে ভিডিও দেখছি তো, কয়েকটা ভিডিও।
আচ্ছা আচ্ছা, এই কাজের ভিডিও
জি জি। তো আপনার কাজটা ভালো লাগছে ভিডিওটা দেখা, তার জন্য আসলাম আপনার কাছে।
এটা হয়েছে কবে?
এটা হচ্ছে পরশু দিন।
পরশু দিন।
জি।
এমনি এই পর্যন্ত আপনার ফার্স্ট, এই ফার্স্ট হইলো, এর আগে তো কখনো হয় নাই।
না না, এর আগে হয় না, এই ফার্স্ট।
ঠিক আছে, আসছেন আমাদের উপরে ভরসা করে ইনশাল্লাহ। তো আমার দায়িত্ব আপনার ফোনটা ওকে করে দেওয়া। তো আপনার সামনে কাজ করব, দেখেন কিভাবে কাজ করে দিল।
জি অবশ্যই।
যে থার্টিন প্রোটা যে ভাই আসছে আমাদের অনলাইনে ভিডিও দেখা কাজ দেখা, তো ভাই তো ফোনটা আসলে ইনটেক একটা ফোন কিনছে, হ্যাঁ একদম ফ্রেশ ফোনটা, কিন্তু কোনো স্পট নাই। ভাই তোমার ফোনে বক্স চার্জার সবই আছে মনে হয়, সবই আছে না?
জি।
আচ্ছা একটা মজার একটা ব্যাপার দেখে আপনাদেরকে, দেখেন এই যে ভাইয়ের ফোনটা দেখতেছেন না, এই জিনিস আপনাদের একটু ক্লোজ করে দেখাই। এই এই ফোনটা কিন্তু বুস্ট করা, দেখেন ফোনটা কিন্তু বুস্ট করার কারণ হলো কি জানেন, এই ফোনগুলো আসলে খোলা হয়, খোলা হইলে ব্যাটারি যেমন থার্টিন প্রো এই সেট তো বের হয়েছে আজকে অনেকদিন হয়ে গেছে, তো এগুলা বুস্ট করার কারণ হলো অরিজিনাল যে ব্যাটারি হেলথটা থাকে তো এটা বাড়ায় দেয়। যেমন আপনার এটা যদি জেনুইন ব্যাটারি হেলথ থাকে নব্বই বা আপনার পঁচাশি আশি, তো এইটারে হেলথ বাড়ায় একশো করে, এই বুস্টের কাজ হলো এইটা। তো আসলে এইগুলো বোঝার আপনার কোনো অপশন নেই, কারণ এগুলো থ্রি টুলসে শো করবে না, কোনো মেসেজ থাকবে না, আননোন পার্ট কিছু দেখাবে না কখনোই। তো আপনাদেরকে একটা জিনিস ব্যাপারে যেটা আমি সাবধান করতে চেতেছি, আসলে এই ফোনগুলো যখন আপনারা কিনবেন, যমুনা বলেন বসুন্ধরা বলেন, অনেক ভালো ভালো দোকান আছে, তো কম বেশি সব জায়গায় এগুলো বুস্ট করা থাকে, এগুলো চেক করে নিয়েন ফোনগুলো। চেষ্টা করবেন যে ওরকম একটা সিকিউরিটি দিয়ে ফোন নেওয়ার জন্য, যে আসলে ব্যাটারি হেলথ বেশি থাকলে আমার ফোন ভালো, এটা কোনো নিশ্চয়তা নাই। ব্যাটারি হেলথ কম থাকুক, একটা জেনুইন ব্যাটারি যখন থাকবে, আপনার হেলথ যদি আপনার আশি বলেন বা সত্তর বলেন থাকে না, এই এখন যে বুস্ট করে যেটুকু ব্যাকআপ পাইতেছেন দেখতেন পঁচানব্বই লেখা, কিন্তু যখন দেখবেন যে জেনুইন আছে আপনার সত্তর পঁচাত্তর, ওইটা তো সেম ব্যাটারি ব্যাকআপ পাবেন। জাস্ট এটা শো হলো যে আপনার সত্তর পার্সেন্ট ব্যাটারি হেলথটাকে আপনাকে নব্বই করে দেবো, পঁচানব্বই করে দেবো, জাস্ট এই আর কিছু না। তো ভাই এইগুলো হয়রানি হয়ে না, কারণ ফোনটা ফার্স্ট টাইম খুললাম, আপনারা তো ভিডিওতে দেখছেন, তো সাবধানে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। আর এগুলোতে কারণ অনেক প্রবলেম হয়, যে বুস্টের কারণে ফোন রিস্টেট মারে, দেখা যায় জিরো রিভিনিং লেখা ওঠে, চার্জে লাগা রেখে দিয়েছেন এক পার্সেন্টই দাঁড়ায় আছে, ফোন বারবার অ্যাপেল লোগো আসে চলে যেতেছে, শুধু এই বুস্টার আইসিটার কারণে। এই জন্য বললাম যে সবসময় ইনশাল্লাহ নিলে একটু সাবধানে নেবেন, কারণ সবারই কষ্টের টাকা, সবাই ভালো জিনিস, ফোন শখের জিনিস, তো একটু সাবধানে নেওয়ার চিন্তা করবেন ইনশাল্লাহ।
ভাই, এটা কি লাগাচ্ছেন ক্যামেরার ভিতরে?
আসলে এটা হলো আপনার ফোনটা যে ক্যামেরা, অনেকে দেখবেন কি কাজ করার সময় উপরে কস্টিপ মারে, টেপ মারে, কিন্তু এই জিনিসটা আসলে একটা ক্যামেরার জন্য খুব সেফটি।
জি
কারণ এটা যখন একটা থার্টিন প্রো বলেন বা থার্টিন প্রো বলেন, এগুলো যখন লাগাবেন না, তখন লাগাইলে এই ফোনটার ক্যামেরাতে কোনো ধুলাবালু পড়বে না, কোনো স্ক্র্যাচ পড়বে না। দেখা যায় আপনি আমার কাজ করছেন, কাজ করার পরে দেখলেন যে সামনের ক্যামেরা ঘোলা, কিন্তু আপনার ফোনটা কিন্তু আমি ইনটেক ফোন খুলছি, তো ঘোলা হয় একমাত্র আমাদের নিজের কাজের কারণে।
জি জি।
তো আসলে এইগুলো যখন আপনি একটু সেফলিভাবে যারা করে, তো আলহামদুলিল্লাহ আপনার ফোনটা যত্নে থাকবে। আর এটাই আমার দায়িত্ব আপনার ফোনটাকে ফ্রেশ রাখার জন্য। এই
ও আচ্ছা আচ্ছা।
আপনার ফোন ঠিক আছে, ডাটা টাটা সব আছে আপনার, লক লকও কিন্তু চেঞ্জ হয় না,
লক চেঞ্জ হয় না, ফেস ফেস আইডি তো কাজ করতেছে না।
হ্যাঁ বা করবে করবে। লক খুলেন, স্ক্রিনে লকটা খুলেন, ঠিক আছে।
হুম, কাজ করছে।
কাজ তো আপনার সামনেই করা হলো।
ঠিক আছে, জি অবশ্যই।
সব কিছু আগের মতো আছে?
জি, আগের মতো নেই।
কতক্ষণ লাগছে কিনা?
কয় মিনিট লাগলো কাজটা করতে? কফি খাইতে খাইতে হচ্ছে না ইনশাল্লাহ।
জি, দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট এরকম।
তো আসলে ভাইকে, ভাই ওনার ফ্রেন্ড যেরকম একটা ব্যাপারগুলো শেয়ার করছিলাম এর আগে, ভাইরে বলছিল ওনার ফ্রেন্ডরা যে আমার দোকানের একটা ভিডিও দেখছিল আমার সার্ভিস সেন্টারের, দেখে বলতেছে যে ভাইয়ের কাছে যেতে পারো, ভাই খুব ভালো কাজ করে, ভাইয়ের কাছে নিয়ে দেখা। তো ভাই পুরো মার্কেটে খুঁজছে আমার দোকানটা, আসলে খোঁজার পরে পাইছে। তো আলহামদুলিল্লাহ আসলে একটা মানুষ যখন একটা জিনিসের জন্য ভরসা করে না, তখন ওই ভরসার কাজটা ভালোভাবেই হয়। জাস্ট দশ মিনিটের কাজ, বাইরে নেওয়ার কোনো অপশন নাই, আমাদের নিজস্ব কাজ আমরা নিজেরাই বসে করি। আপনাদের সামনে তো দেখলেন কাজগুলো কীভাবে করলাম। তো আশা করি এগুলো নিয়ে যারা টেনশনে আছেন বা পেরেশানিতে আছেন, Apple Care Pro-তে আসেন। আমাদের Location হলো Hatirpul Motaleb Plaza, second floor, দুশো উনপঞ্চাশ নম্বর শপ। আসবেন, নিজের দায়িত্ব নিয়ে অবশ্যই আপনাদের নিজের শখের ফোনটা আপনাদের হাতে আমরা বুঝাই দেবো। জি, thank you.